সম্প্রতি আপনারা সকলেই জানেন যে আরজিকর মামলায় গোটা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ বিচারের দাবিতে উত্তাল হয়ে পড়েছে। তাদের একটাই দাবি যে তারা জাস্টিস চায়, জাস্টিস ফর তিলোত্তমা। আরজিকর কাণ্ডের এই ঘটনাটি এখন কলকাতা হাইকোর্টের থেকে চলে গিয়ে আমাদের দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের হাতে গিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতি একটি বেঞ্চ বর্তমানে এই মামলাটি শুনছেন। আজ এই মামলার প্রথম শুনানি ছিল এবং আজকে এই মামলায় তিন বিচারপতির বেঞ্চের থেকে যে মন্তব্যগুলি উঠে আসে সেগুলি আমি আপনাদেরকে জানাতে চলেছি। প্রথমেই তিন বিচারপতির বেঞ্চ থেকে বলা হয় যে আরজিকর মামলা এই যে ঘটনাটি সকলের সামনে উঠে এসেছে, এই ঘটনাটি রীতিমতো ভয় জাগানোর মতো একটি ঘটনা। সুপ্রিম কোর্ট এই সমস্ত বিষয়টিকে নিয়ে আমাদের রাজ্যের পুলিশকে তীব্র ভৎসনা এবং সমালোচনা জানিয়েছেন। তারা বলেন যে এই সমস্ত বিষয়টিতে পুলিশের ভূমিকা কি ছিল। সুপ্রিম কোর্ট আরো জানতে চান যে হাসপাতাল কর্তৃপক্ষ কি করে এইরকম ধর্ষণ এবং খুনের ঘটনাকে একটি আত্মহত্যার ঘটনা বলে তাদের পরিবারের মধ্যে চালানোর চেষ্টা করতে পারে। যদিও এই দাবি চিকিৎসক মহল থেকে এবং সেই মৃতার পরিবারের লোকেরাও তুলে এসেছেন যে হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে সবার প্রথমে তার মেয়ের এই ধরনের অমানবিক মৃত্যুকে একটি সামান্য আত্মহত্যার ঘটনা বলে তাদের মধ্যে চালিয়ে দিতে চেয়েছিল। এরপরে সুপ্রিম কোর্ট আরো জানতে চান যে যেদিন ভারত তথা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মহিলারা এরকম রাত দখলের একটি কর্মসূচির আয়োজন করেছিল, সেই রাতেই কি করে পুলিশের সামনে আরজিকর হসপিটালের ভিতরে ঢোকে বেশ কিছু দুষ্কৃতী তাণ্ডব চালাতে পারে এবং সেখানে পুলিশের ভূমিকা কি ছিল, এই নিয়েও সুপ্রিম কোর্ট যথেষ্ট দুঃখ প্রকাশ করেছে। এছাড়াও আজ সুপ্রিম কোর্টের এই তিন বিচারপতির বেঞ্চ থেকে আমাদের দেশের চিকিৎসকদের সুরক্ষার জন্য একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠনেরও কথা বলা হয়েছে। সুপ্রিম কোর্ট আরো জানিয়েছেন যে এই সকল ঘটনার তদন্ত সিবিআই করবে এবং সিবিআই সেই ঘটনার তদন্তের রিপোর্ট সরাসরি জমা করবে সুপ্রিম কোর্টকে। আরজিকর ঘটনা নিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গ থেকে সারা দেশ, সারা ভারতবর্ষ উত্তপ্ত হয়ে পড়েছে এবং ধীরে ধীরে এটি একটি আন্তর্জাতিক ইস্যুতেও পরিণত হতে চলেছে। সুতরাং এই ঘটনার উত্তাপের কথা মাথায় রেখে এবং এই ঘটনার উত্তাপের আজ সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছে গিয়েছে জন্যই সুপ্রিম কোর্টে আজ এই মামলার প্রথম শুনানি হলেও সুপ্রিম কোর্ট এই মামলার পরবর্তী শুনানির ডেট দিয়েছে বৃহস্পতিবার, অর্থাৎ পরশুদিন। এখন আমরা শুধু এটাই আশা করতে পারি যেন তারিখ পে তারিখ না চলতে থাকে। আমরা সকলেই তিলোত্তমার জন্য বিচার চাই। আমরা চাই যে অতি দ্রুত যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, যে বা যারা এই নির্মম ঘটনা ঘটিয়েছে, আমরা চাই যেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেয়। এই তিলোত্তমার ঘটনা নিয়ে আমাদের সকল দেশবাসীকে একত্রিত হতে হবে, আমাদের সকল দেশবাসীকে একসঙ্গে প্রতিবাদে সামিল হতে হবে এবং আমাদের সকল দেশবাসীকে এটা নজর রাখতে হবে যে এই তিলোত্তমার সঙ্গে যেই ধরনের জঘন্য অন্যায় অত্যাচার হয়েছে সেটা যেন আমাদের দেশের আর কোনো মেয়ের সঙ্গে না হতে পারে।
এবং সর্বোপরি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই আন্দোলনের আগুন যাতে কিছুতেই না নিভতে পারে। এই আন্দোলনের আগুনকে আমাদেরকে ক্রমাগত বাড়িয়েই তুলতে হবে এবং এই আন্দোলনের আগুনে সমস্ত অন্যায়কারীকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলতে হবে। এই বিষয়টিকে আমাদের সকলের মাথায় রাখতে হবে।